জানাজার নামাজের প্রথম হইল নিয়ত করা। কি করা? মুসল্লিরা যারা পিছনে আছেন মুসল্লির মতো নিয়ত করবেন, ইমাম সাহেব ইমামের নিয়ত করবেন, ঠিক আছে? নিয়ত করেন সবাই। নিয়তের পরে একটা তাকবীর দেন, তাকবীর দিয়ে হাত বাঁধেন।
আল্লাহু আকবার।
প্রথম তাকবীর দেওয়ার পরে সবাই সানা পড়বেন, সানা পড়েন।
আল্লাহু আকবার।
হ্যাঁ, দ্বিতীয় তাকবীর দেওয়ার পরে সবাই দুরূদ শরীফ পড়েন।
আল্লাহু আকবার।
হ্যাঁ, তৃতীয় তাকবীর দেওয়ার পরে সবাই মেয়েতের জন্য দোয়া করেন।
আল্লাহু আকবার।
চতুর্থ তাকবীর দেওয়ার পরে এখন সালাম ফিরান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।